দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নারায়ণগঞ্জের এমপি সেলিনা হায়াত আইভীর বাসা থেকে কিন্তু একেবারে বস্তাভর্তি টাকা উদ্ধার করেছে বাংলাদেশ সেনাবাহিনী।
এই সম্পদ কারো ব্যক্তিগত না, এই সম্পদ জনগণের সম্পদ।
শুধু নিজে নয়, ক্ষমতায় থেকে আপন ভাই, সন্তান, এমনকি ব্যক্তিগত গাড়ির চালককে দিয়েও দুর্নীতি করেছেন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সেলিনা হায়াত আইভী।
আওয়ামী লীগ এই সেলিনা হায়াত আইভীকে বেছে নিয়েছে এবং আওয়ামী লীগকে পুনর্বাসিত করার জন্য।
আইভী সাজগুজ করে গ্রেপ্তারের জন্য বেরিয়ে আসছেন, পুলিশ খোশ গল্প করছে, চা খাচ্ছে, কফি খাচ্ছে। এগুলো কেন হয়েছে জানেন? এই সরকারের কিছু কিছু উপদেষ্টারা রিফাইন আওয়ামী লীগ করার স্বপ্ন দেখছে। কেন তাকে গ্রেপ্তার করতে গিয়ে এই নাটক করা হলো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা দেখেছেন ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে চলমান পরিস্থিতি, রাজনীতির যে বিষয়টা নিয়ে সারা দেশে তুলপাড় চলতেছে, তারই ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটা ভিডিওর বাকি অংশগুলো দেখে আসবো। তার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী আপডেট দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো।
হায়াত আইভী তার বিরুদ্ধে এবং তার সঙ্গে যিনি ব্যক্তিগত সহকারী তার বিরুদ্ধেও কিন্তু বেশ কয়েকটি অভিযোগ পেয়েছে দুদক। সেই অভিযোগের প্রেক্ষিতেই তারা কিন্তু অনুসন্ধান শুরু করেছে। এখন পর্যন্ত তার বিরুদ্ধে যেই ধরনের অভিযোগ পাওয়া যাচ্ছে যে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের মধ্যে যে রেলওয়ের প্রায় আঠারো একর জায়গা সেটা কিন্তু অবৈধভাবে দখল করেছেন এবং বেশ কিছু ফ্ল্যাট, মার্কেট সহ বেশ কিছু জায়গা কিন্তু তিনি দখল করেছেন। এবং সেই নারায়ণগঞ্জে কিন্তু যেই সিএনজি কিংবা সিএনজি স্টেশনগুলো রয়েছে সেখান থেকেও কিন্তু অবৈধভাবে নানা ধরনের ভয়ভীতি দেখিয়ে কিন্তু টাকা আদায় করা করা হয়েছে বলে বেশ কিছু অভিযোগ কিন্তু ইতিমধ্যে দুদক পেয়েছে, যার ফলে কিন্তু প্রকাশ্যে যে অনুসন্ধান সেটা কিন্তু ইতিমধ্যে দুদক শুরু করেছে। একটু জানিয়ে রাখতে চাই যে শুধু সেলিনা হায়াত আইভী নয়, তার সঙ্গে তার যিনি ব্যক্তিগত সহকারী যিনি নিয়োগপ্রাপ্ত ছিলেন আরিফ হোসেন, তাকে বাদ দিয়ে কিন্তু নতুন করে আরও একজন তিনি তিনি আবুল হোসেন নামে একজনকে নিয়োগ দিয়েছিলেন এবং আবুল হোসেন এবং সেলিনা হায়াত আইভী মিলে কিন্তু এই যে দুর্নীতিগুলো সেগুলো কিন্তু প্রমাণ পেয়েছে দুদক, যে দুর্নীতিগুলো সেগুলো কিন্তু পাওয়া যাচ্ছে। ফলে দুদক কিন্তু ইতিমধ্যে এই যে সাংসদ এবং মেয়র যারা রয়েছেন তাদের বিরুদ্ধে কিন্তু প্রকাশ্যে যেই অনুসন্ধান সেটা কিন্তু ইতিমধ্যে দুদক শুরু করেছে। এবং আমরা দুদকের সঙ্গে কথা বলে জেনেছি যে অন্যান্য যে মামলাগুলো রয়েছে ইতিমধ্যে হয়েছে সেগুলোর ব্যাপারেও দুদক আসলে তোড়জোড় করে সেই অনুসন্ধানগুলো শুরু করেছে।
অনেকদিন পরে হলেও নারায়ণগঞ্জে গতকালকে নারায়ণগঞ্জের প্রশাসন একজন মহিলাকে গ্রেপ্তার করেছেন, যিনি বিগত সরকারের আমলে নারায়ণগঞ্জের সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচিত হয়েছিলেন। উনি মূলত বামপন্থী আন্দোলনের সাথে ওনার পরিচিতি বেশি ছিল। তারপরে উনি ওইটার চাইতে পরবর্তী সময়ে উনি আওয়ামী লীগের রাজনীতিতে সম্পৃক্ত হয়েছেন। সবশেষে গতকালকে উনি উদ্ধত্যপূর্ণ আচরণ করেছেন। আমি এটা মনে করি যে আমাদের যে প্রশাসন, তারা তাদের তাকে স্পেস তাদের তৈরি করে দিয়েছে এই ঔদ্ধত্য প্রকাশ করার জন্য। উনি এই সময়ও যে স্লোগান দিয়েছেন, এই স্লোগান শুধু নারায়ণগঞ্জ না, বাংলাদেশে কোথাও চলে না। এটা অচল স্লোগান, এটা একটা মানে অপরিচিত স্লোগানকে উনি নতুন করে বাংলাদেশে পরিচিত করার জন্য চেষ্টা করেছেন। এটা বাংলাদেশের সকল মানুষের জন্য দুঃখজনক আর এটা ঔদ্ধত্যপূর্ণ আচরণ। উনি মূলত আভ্যন্তরীণ নিজেদের মধ্যে বিরোধ থাকার কারণে উনি নিজেদের আভ্যন্তরীণ দ্বন্দ্ব, সেটা হলো ওসমান পরিবারের সাথে ওনাদের পরিবারের সমস্যা ছিল বহুদিন আগে থেকেই, সেটা এখনো আছে, আগেও ছিল, এটা মুছে যাওয়ার মতো না। উনি হলো এই নারায়ণগঞ্জের রাস্তাঘাটের কথা মানুষ বলে, একটা রাস্তা নারায়ণগঞ্জে পাওয়া যাবে না যে জায়গায় উনি কোনো হাত দিয়েছেন নারায়ণগঞ্জের। ওই পারে গিয়ে উনি কিছু রাস্তাঘাট করেছেন যেখানে কোনো রাস্তাঘাট ছিল না, যেটা একটা অপচয়ের মতো। যেই কাজ করা দরকার ছিল নারায়ণগঞ্জে, নারায়ণগঞ্জের মানুষেরা চলাফেরা করতে পারে না, এখন কোনো নিচ দিয়ে উপর দিয়ে কোনো রাস্তাঘাট নাই, মানুষের রাস্তায় চলতে যানজট পয়দা হচ্ছে, ট্রেন চলাচল করতে পারছে না, ট্রেনের জন্য কোনো ব্যবস্থা করেন, কোনো কিছুই করেন নাই। বড় উল্টা কাজ করেছেন কি, যে পানির যে ব্যবস্থাটা, এটা যতক্ষণ আপনার ওয়াসার কাছে ছিল কিছুটা তো ভালো ছিল, কিন্তু উনি এটাকে জোর করে এই সিটিকরণ নেওয়ার কারণে মানুষের দুর্ভোগ আরো অনেক বেড়েছিল। এখন যে অবস্থা হয়েছে, এই ওয়াসার পানি দিয়ে এখন অজু গোসল কিছুই করা যায় না, আর খাওয়ার কোনো অবস্থা নেই। নারায়ণগঞ্জ শহরে মানুষ এখন খাওয়ার পানির জন্য হাহাকার করছে, নারায়ণগঞ্জ পানি শহরে কোনো খাওয়ার পানি পাওয়া যাচ্ছে না। এই দুর্ভোগ উনি পয়দা করে গেছেন, সৃষ্টি করে গেছেন। আর কি করেছেন, এই শীতলক্ষ্যা নদী, বুড়িগঙ্গা নদী এবং ধলেশ্বরী নদী, এই সকল নদীকে উনি নষ্ট করে ফেলেছেন। এখানে একটা ছোট ব্রিজ, ওখানে একটা উল্টাপাল্টা কাম কাজ কইরা নারায়ণগঞ্জ শহরটাকে তছনছ করেছেন।
প্রায় সাত মাস আগে তার নামে যে মামলা হয়েছে, সেই মামলা হওয়ার পরেও তিনি বীর দর্পে তার বাড়িতে অবস্থান করেছেন। আইনের প্রতি ন্যূনতম শ্রদ্ধা তিনি দেখান নাই। যদি আইনের প্রতি শ্রদ্ধা দেখাতেন, তিনি আদালতে আত্মসমর্পণ করতেন এবং আইনকে মোকাবেলা করতেন। আমরা কিন্তু যখন আমাদের ন্যায্য দাবির পক্ষে রাজপথে ছিলাম, তখন পুলিশ আমাদের উপরে অমানবিক আচরণ করে আমাদেরকে গ্রেপ্তার করেছে, লাঠিপেটা করেছে বা অন্যান্যভাবে আঘাত করেছে।
উনি ইচ্ছা করে উনি ভেবেছে উনি সারা নারায়ণগঞ্জের এরকম একটি ভাব নিয়ে নিয়েছিল যে উনি ভাবছিল যে ওনাকে টাচ করার মতো কেউ নেই। তবে আমাদের দল প্লাস প্রশাসন এতদিন দেখে ওকে সম্মান দেখাইছে যাতে উনি যাতে উনি যাতে সারেন্ডার করে। অনেক চেষ্টা করেছে মানুষজন যাতে উস্কানির মাধ্যমে তাকে যাতে কোনো কোনো প্রকার কোনো হিটের মাধ্যমে যাতে কিছু করে, যাতে এইটা দেখিয়ে সে একটা মানুষকে সে সিম্পেথি পায়। কারণ এরকম একজন পলিটিশিয়ান যিনি এখন পর্যন্ত আমি বলবো ওনার লাইফে উনি যা কিছু করেছে উনি মানুষের সিম্পেথি দিয়ে উনি আজকে মেয়র হয়েছে।
যে বিগত পনেরো বছরে আওয়ামী লীগ যখন ছিল, জামাত অথবা বিএনপি অন্যান্য বিরোধী মতের লোকদের গ্রেপ্তার করার সময় তাদের ওয়ারেন্টেরও কোনো প্রয়োজন নাই, মামলারও কোনো প্রয়োজন নাই। তারা আওয়ামী বিরোধী মতের লোক, এটাই যথেষ্ট ছিল। এবং পুলিশ সে সময়ের যে সরকারি পেটুয়া বাহিনী ছিল, হ্যাঁ, যারা একেবারে নির্লজ্জভাবে দলীয় লোকের মতো ভূমিকা রেখেছে, তারা ঘর ভাঙ্গি, ঘর বাড়ি ভেঙে, দরজা জানলা ভেঙে তারা কিন্তু বিরোধী মতের নেতা কর্মীদেরকে টেনে হেসড়ে তার সন্তান, মা, স্ত্রীর সামনে অত্যন্ত অপমানজনকভাবে তারা কিন্তু থানা কাস্টডিতে নিয়েছে এবং অন্যায়ভাবে রিমান্ড দিয়েছে। আমরা এগুলো দেখেছি। কিন্তু আমরা দেখলাম যে চব্বিশের এই গণহত্যার সাথে সরাসরি জড়িত এবং কয়েকটি ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন, যেখানে দেখা গিয়েছে সুস্পষ্টভাবে স্বরাষ্ট্রমন্ত্রীর উপস্থিতিতে পুলিশকে চাপ দিচ্ছে যে কেন দমন করা হচ্ছে না। অর্থাৎ বলতে গেলে তিনি সুনির্দিষ্টভাবে সুস্পষ্টভাবে এই জুলাইয়ের ছাত্র জনতা তার নির্দেশদাতা হিসেবে এবং তার সাথে জড়িত হিসেবে ওনার পাঁচটি মামলা কিন্তু ইতিমধ্যে হয়েছে। তিনি হচ্ছেন একজন আসামি, তার হাতে তো বেরিয়ে পড়ানো হয়নি। তার চাইতে বড় বিষয় হলো যে সে গ্রেপ্তার হওয়ার আগে প্রেস ব্রিফিং করে সে গ্রেপ্তার হওয়া, এটা কোন ধরনের বিষয়?
নারায়ণগঞ্জে আওয়ামী লীগ এই সেলিনা হায়াত আইভিকে বেছে নিয়েছে। আপনারা দেখেছেন পনেরোই আগস্ট এই পনেরোই আগস্ট কিন্তু গত বছর উনি শেখ মুজিবের প্রতিকৃতিতে ফুল দিছে, দিয়ে একটা আওয়ামী লীগের জানান দেওয়ার জন্য যে চেষ্টা করেছে। আর গত পরশুদিন তাকে গ্রেপ্তার করতে যেয়ে যেই একটা নাটক করছে এবং সে একটা সিন ক্রিয়েট করার চেষ্টা করেছিল, কিন্তু প্রশাসন বা পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনীকে আমি ধন্যবাদ জানাই যে তারা অনেক বিচক্ষণতা পরিচয় দিয়েছে। আইভির সমর্থক এবং আইভির কোনো কাজে তারা পা দেয় নাই, তারা ওই জায়গায় শক্তি প্রয়োগ না করে নিজেদের ধৈর্য ধরে তারা এই গ্রেপ্তারটি করতে সমর্থ হয়েছে। আপনার সেলিনা হায়াত আইভী একজন মেয়র, একজন শিক্ষিত লোক, অথচ সে তার বিরুদ্ধে গত ছয় সাত মাস হয়েছে তার বিরুদ্ধে কয়েকটি বৈষম্য বিরোধী মামলা হয়েছে। তো মামলা হওয়ার পরে সেই মামলায় তো উনি যদি হয়তো উনি উচ্চ আদালত থেকে জামিন নিবে বা আদালতে আত্মসমর্পণ করবে অথবা পুলিশের কাছে আত্মসমর্পণ করবে, অথচ পুলিশকে উনি নিজের শক্তিমাত্রা জাহির করার জন্য এবং আওয়ামী লীগকে পুনর্বাসিত করার জন্য সে এই জায়গায় একটা এই অবস্থা করছে। ওদিন যেই পরিস্থিতি সৃষ্টি করেছিল, পুলিশ যদি এখানে ধৈর্যের পরিচয় না দিত, হয়তো এখানে আওয়ামী লীগ চাচ্ছিল যে একটা রক্ত পড়ুক বা একটা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হোক, কোনো ক্যাজুয়ালিটি হোক, এটার কারণে এটার মাধ্যমে ওনার একটা রাজনৈতিক ফায়দা হাসিল।
তো সম্মানিত প্রিয় দর্শক, আজকের আলোচিত বিষয়গুলি দেখার পর দর্শক আপনার কি মনে হয়, এই আইভী রহমান ভিতরে ভিতরে যে এত কুকর্ম এবং সন্ত্রাসী কার্যক্রম চালিয়েছেন তার সাজা হিসেবে কি তার ফাঁসি হওয়া উচিত নয়? কারণ সে কিন্তু উপরে উপরে নারায়ণগঞ্জবাসীর কিন্তু মন জয় করলেও ভিতরে ভিতরে কিন্তু ব্যাপক অনিয়ম এবং কিন্তু অন্যায় এবং সন্ত্রাসী কার্যক্রমও কিন্তু চালিয়েছেন সে। তাই দর্শক আপনার কাছে অনুরোধ থাকবে, আজকের এই বিষয়গুলি শোনার পর আপনার কি মনে হয় অবশ্যই কিন্তু এই সম্পর্কে আপনার মূল্যবান মতামতটুকু আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, কারণ আপনাদের এই মতামতটুকু কিন্তু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। দর্শক।
আইভী সাজগুজ করে গ্রেপ্তারের জন্য বেরিয়ে আসছেন, পুলিশ খোশ গল্প করছে, চা খাচ্ছে, কফি খাচ্ছে। এগুলো কেন হয়েছে জানেন? এই সরকারের কিছু কিছু উপদেষ্টারা রিফাইন আওয়ামী লীগ করার স্বপ্ন দেখছে। কেন তাকে গ্রেপ্তার করতে গিয়ে এই নাটক করা হলো? আইভী ব্যক্তিগতভাবে ভালো মন্দ আমি সেই বিষয়ে যাচ্ছি না। সবচেয়ে বড় কথা, তিনি তো আওয়ামী লীগের পারপাস সার্ভ করেছেন গত ষোলো বছর।
আইবিকে যখন গ্রেপ্তার করতে গিয়েছে, আপনারা নাটক লক্ষ্য করেছেন, নাটকের আপনার চিত্রায়ন দেখেছেন, সুন্দর অ্যাক্টিং। পুলিশ গ্রেপ্তার করতে গেছে, পুলিশ খোশ গল্প করছে, চা খাচ্ছে, কফি খাচ্ছে, আইবি সাজগুজ করে আপনার এই গ্রেপ্তারের জন্য বেরিয়ে আসছেন এবং এই এরই মধ্যে জনগণকে সংগঠিত হয়ে তার বাসার সামনে নারায়ণগঞ্জে মিছিল মিটিং করার সুযোগ দিয়েছেন, আর প্রশাসন নীরব দর্শকের ভূমিকায় ছিল।
মিডিয়ার সামনে বক্তব্য দিচ্ছে আওয়ামী লীগ।
এগুলো কেন হয়েছে জানেন? এই সহজ সমীকরণ আপনাদেরকে মিলাতে হবে। এই আইবি সাবের হোসেন চৌধুরীদেরকে দিয়েই এই সরকারের কিছু কিছু উপদেষ্টারা রিফাইন আওয়ামী লীগ করার স্বপ্ন দেখছে। তাই আমরা বলছি উপদেষ্টাদেরকে, আপনারা এই সমস্ত নাটক করতে গেলে আপনাদের অস্তিত্ব কিন্তু থাকবে না। আইবিকে গ্রেপ্তারের কেন তাকে গ্রেপ্তার করতে গিয়ে এই নাটক করা হলো? কেন আইবির সমর্থকদেরকে এই মিছিল মিটিং করে এই পরিবেশ তৈরি করতে দেওয়া হলো? মানে দেখানো হয়েছে যে আইবি is very popular, তাই আইবিকে দিয়ে আমরা আওয়ামী লীগ রিফাইন করব, আওয়ামী লীগকে নির্বাচনে নেব। সাবের হোসেন চৌধুরীর বিদেশি কানেকশন, তিনি ইন্টার পার্লামেন্টারি ইউনিয়নের নেতা ছিলেন, এই সেই এই কারণে তাদেরকে মুক্তি দেওয়া হয়েছে।
মান্নান
এই সমস্ত ঘটনায় আমরা লক্ষ্য করছি কিছু আমাদের অ্যাক্টিভিস্টরা শুধু আসিফ নজরুল সাহেবকে আপনার দোষী সাব্যস্ত করছেন, কিন্তু প্রকৃত অর্থে এই জন্য যারাই অভিযুক্ত, সে আসিফ নজরুল হয় অবশ্যই তার আমরা বিরুদ্ধে বলবো, কিন্তু আসিফ নজরুলকে শুধু একা টিগারে রাখলে আপনার টার্গেট করলে হবে না। প্রকৃত অর্থে যারা এই আওয়ামী পুনর্বাসনে জড়িত, গণহত্যাকারীদের রক্ষায় জড়িত, এই আওয়ামী লীগের দোসরদের ব্যবসা বাণিজ্য এখনো টিকিয়ে রেখেছে কোন কোন উপদেষ্টা, আমাদেরকে খুঁজে বের করতে হবে, তাদের বিরুদ্ধে আমাদেরকে নামতে হবে।
সাবেরের ব্যবসা চালাচ্ছে।
এবং প্রধান উপদেষ্টা, আমরা শুনেছিলাম সোমবার জাতীয় সংলাপ ডাকার কথা, আমরা জানি না আসলে জাতীয় সংলাপ তিনি ডাকছেন কিনা, কিন্তু আমরা আবারও বলবো এই সামগ্রিক পরিস্থিতিতে এই গণহত্যার বিচার, আওয়ামী লীগ সহ এই আওয়ামী লীগের দোসর চোদ্দ দলকে নিষিদ্ধ করা, রাষ্ট্র সংস্কার এবং অন্তর্বর্তীকালীন সরকারকে একটা শক্তিশালী রূপদান করার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারকে জাতীয় সরকারের রূপদান সহ সামগ্রিক বিষয়ে এই যে করিডোর নিয়ে আমাদের একটা উদ্বেগ উৎকণ্ঠা, কেউ কেউ বলছে যে সরকার অলরেডি নীতিগত সিদ্ধান্ত নিয়েছে, অলরেডি এটা হয়ে যাচ্ছে। চট্টগ্রাম আপনারা দেখেছেন বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে। এই আমরা জানি না, শুধু আমরা লীগ নিষিদ্ধ হওয়ার বিষয় নিয়ে আছি, আর তলে তলে যে আরও দেশে অনেক কিছু হয়ে যাচ্ছে, এই সমস্ত বিষয় আমাদের কনসার্ন আছে কিনা। তাই আমরা এই বিষয়গুলো সামগ্রিক প্রেক্ষাপটে আমরা প্রধান উপদেষ্টাকে জাতীয় সংলাপ ডাকার আহ্বান জানাচ্ছি। জাতীয় সংলাপে আলাপ আলোচনার পরে চট্টগ্রাম বন্দরের বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে, করিডোরের বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে জাতীয় সরকারের রূপদানের বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। অন্যথায় শুধুমাত্র লীগ নিষিদ্ধ হওয়ার এই মূলা ঝুলিয়েই আমাদেরকে কিন্তু আমাদের প্রকৃত আপনার দৃষ্টি থেকে আমাদেরকে সরানো যাবে না।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলটিতে নতুন একটা চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।